কমলাপুর রেলস্টেশনে বসে আছে যাত্রীরা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য। যারা আরামদায়ক যাত্রা করতে চায় তারা ট্রেনে চলাচল করে। আর এই কমলাপুর রেল স্টেশন থেকেই উত্তর, দক্ষিণ, বলবে দক্ষিণ পূর্ব এবং উত্তর পশ্চিম, উত্তর পূর্ব অঞ্চল মানুষ যাতায়াত করে। অনেক সময় দুর্ভোগেও পড়তে হয় এই আরামের মধ্যে।
কত সুন্দর আরামে বসে রয়েছে গাছতলায়, হ্যাঁ।
কমলাপুর রেল স্টেশনে এসে এই টার্মিনালে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, যদি সময় মতো ট্রেন না আসে।
আরামে।
এমন দুর্ভোগেও পড়েছেন এখানকার যাত্রীরা। তারা বসে আছে গাছের ছায়ায়, নিরিবিলি পরিবেশে। তীব্র গরম, তার মধ্যেও একটু স্বস্তির জন্য গাছতলায় বসে থাকা, কারণ তাদের নির্ধারিত সময়ের ট্রেনটি এখনও কমলাপুর স্টেশনে এসে পৌঁছায়নি। আরামদায়ক যাত্রা ট্রেনের জন্য অবশ্য তাদের অন্য কোনো বিকল্প পথ নেই বাস ছাড়া, বাস এবং ট্রেন, আর সব জায়গায় তো আর বিমান যায় না, সে কারণে ট্রেনই তাদের সর্বোচ্চ আরামদায়ক। পল্টনের ভেতরে রয়েছে তীব্র গরম, এই গরমের মধ্যেই অপেক্ষা করতে হচ্ছে কখন পৌঁছাবে তাদের গন্তব্যে প্রিয়জনদের কাছে, সেই অপেক্ষায় সময় গুনছে এখানকার অপেক্ষারত যাত্রীরা। আগামীকাল ঈদ, আর এই ঈদের সময় একটু আগে ভাগে যাওয়াটাই সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সেই দুর্ভোগ নিয়েই যেতে হচ্ছে শেষ দিনে।